আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আর যে মানবতার গান স্বাধীনতার গান বিপ্লবের গান যা আমাদেরকে প্রাণিত করেছে এক ভয়ঙ্কর সৈলতন্ত্রের মধ্যে আমরা রুদ্ধশ্বাস পরিস্থিতির মধ্যে আছি রুদ্ধশ্বাস পরিস্থিতির মধ্যে আছি এই পরিস্থিতির প্রতিটি ক্ষণ প্রতিটি মুহূর্ত নজরুল আমাদের উদ্বুদ্ধ করছে প্রতিবাদের যে প্রতিবাদের ভাষা তিনি অত্যন্ত শৈল্পিক নৈপুণ্যে দিয়ে গেছেন সেই প্রতিবাদের ভাষায় আমরা রপ্ত করে আমরা আজও গণতন্ত্র ফেরানো মত প্রকাশের স্বাধীনতা ফেরানো সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করা এর জন্য যে আমাদের লড়াই সেই লড়াই আমরা অব্যাহত রেখেছি আমি আগেও বলেছি আবারও বলছি আমরা যখন কারাগারে যাই তখন নজরুলকে স্মরণ করি আমাদের যখন বিচার হয় তখন আমাদের স্মরণ করি কারণ আমরা অন্য কোনো সামাজিক কারণে আমাদের বিচার করছে না আমাদেরকে সাজা দিচ্ছে না আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি বলে আমরা আমাদেরকে সাজা দিচ্ছে আমাদের কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে যেমন নজরুল এই উপমহাদেশে প্রথম স্বাধীনতার মন্ত্র তার কণ্ঠ থেকে উচ্চারিত হয়েছে হয়েছিল বলেই তাকে কারাগারে নিয়ে যাওয়া হয়েছে তাই প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণে নজরুলের কবিতা গান তার সমস্ত সাহিত্য সৃষ্টি আমাদেরকে উদ্বুদ্ধ করছে আজকে বিদ্যমান এই যে রাজনৈতিক পরিস্থিতি সেই পরিস্থিতিতে আমাদেরকে প্রতিবাদ করতে আমাদেরকে এগিয়ে যেতে শত নিপীড়ন নির্যাতন ভোগ করে যেমন নজরুল তার সমগ্র জীবনে যতদিন তিনি হলেন সেই ততদিন তিনি নির্যাতন নিপীড়ন সহ্য করে তিনি তার লেখনী তার শানিত লেখনী তিনি নিপীড়িত মানুষের পক্ষে তিনি লিখে গেছেন সুতরাং নজরুল সবসময় প্রাসঙ্গিক আমাদেরকে আজও তিনি উদ্বুদ্ধ করছেন অনুপ্রাণিত করছেন আমরা তার পথ দিয়েই আশা করবো ইনশাআল্লাহ আবারও এদেশে গণতন্ত্র আবারও এদেশে বহুমাত্রিক যে বৈশিষ্ট্য রাষ্ট্রে এবং মত প্রকাশের স্বাধীনতা সহ কথা বলার স্বাধীনতা সব কিছু আমরা নিশ্চিত করতে পারবো আর এই ক্ষেত্রে এক প্রবল প্রেরণা হিসাবে নজরুল কাজ করবে